গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আজকে সকালে সকালে চলে এলাম টিফিনের কাছে। এটা বাঁধাকপি, এটা আলু, আর রুটি কোথায়? এটা রুটি, এটা চা। আজকে এটাই সকালের টিফিন। টিফিনটা খেয়ে চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে কি বাজার টাজার এসছে এখনও আমি দেখিনি, তবে দেখে তারপরে তোমাদের দেখাবো, বলবো কি রান্না হবে। তো শরীর মন কিছুই ভালো নেই, জানি না কি করব না করব আজকে। যদি করি দেখাবো, নয়তো দেখাবো না। সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, অবশেষে চলে এলাম রান্নাঘরে। তো এটা হচ্ছে পোয়া ভোলা, ভোলা মাছটা করব। লবণ হলুদ মেখে রেখেছি ধুয়ে। আর এদিকে শাক, এটা কলমি শাক, শাকটা ভাজবো। আর এখানে কিছু উপকরণ আছে, এগুলো দেব, মাছে দেব, শাক ভাজায় দেব, লঙ্কা চেরা আছে। আর তোমরা দেখতে থাকো। আর এখানে আলু ভাজা হয়েছিল, ওই কড়াইয়ে মাছটা আমি ভেজে নেব। তো সাথে থাকো, দেখতে থাকো। ওদিকে ভাত চড়িয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, মাছ ভাজা হচ্ছে, এদিকে কটা ভাজা হয়েছে আর কটা আছে। আর এখানে আছে সর্ষে আছে, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়েছি। এটা বাটিনি, এটা কেনা গুঁড়ো আর কি। সর্ষের গুঁড়োটা আমি ভিজিয়ে রেখেছি, এটাই দেব, এটা দিয়ে করব। তো মাছটা নামিয়ে আমি চালু করে দিই আমার রান্না। দেখো তোমরা বন্ধুরা, সাথে থাকো আর দেখো। তো বন্ধুরা, ওই মাছ ভাজা তেলেই, কতটাও খোলা হয়নি, দিয়ে দেব একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেব। আর পেঁয়াজটা এখানে আছে, জিরেটা, কালো জিরেটা একটু ভালো করে ভেজে নেব। কালো জিরেটা বেশ ভাজা হয়ে গেছে, দিয়ে দেব একটু পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার কারণ মাছটা অনেক দিন ধরে তো ফ্রিজে ছিল, একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, শুধু সর্ষে দেব না, একটু পেঁয়াজ ফোড়নও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভেজে ভেজে নিই। এর মধ্যে আমি হলুদ লবণটাও দিয়ে দেব, পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে দেব।
তো বন্ধুরা দেখো, পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে আর কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়েছি আমি, আর সুন্দর করে এটা ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব সর্ষে। আর সর্ষের মধ্যে একটু আমি পুরোটা দেব না, এই যে নিচের এইটুকুনো দেব না। এটা বেশ একটু কষিয়ে নেব, তারপরে জল দেব। জলটা ফুটে গেলে আমি মাছটা দিয়ে দেব। হয়ে গেল আমার রান্না। তো এটা একটু কষিয়ে নিই ভালো করে। মাছটা একটু ছোট, ছোট মাছ। তো বন্ধুরা দেখো ধোঁয়া হচ্ছে। মাছের ঝোলটা আমার প্রায় রেডি। ক্যামেরার জন্য কালারটা মনে হয় এরকম দেখাচ্ছে। যাই হোক, আমি নামিয়ে তোমাদের দেখাচ্ছি। হয়ে গেছে। জলে জাল ওঠার পরে মাছটা আমি দিয়েছিলাম। তো একটু শুকনো শুকনোই করব। তো দেখো বন্ধুরা, শাকটাও আমার প্রায় হয়ে এসছে। তো শাকে আমি একটু রসুন আর একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করেছি। তো প্রায় হয়ে এসছে, আর একটু হবে, নামিয়ে দেব। এটা হচ্ছে কলমি শাক। দেখো বন্ধুরা, শাক ভাজি আমার হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই বলো। আর এদিকে আছে আমার ভোলা মাছের ঝাল, সর্ষে বাটা দিয়ে একদমই শুকনো শুকনো করেছি। তো কেমন হয়েছে অবশ্যই বলো। আর আজকের মেনু আমাদের এই ভোলা মাছের ঝাল আর শাক ভাজি, আর কিছুই না। শরীর মন কিছুই ভালো না, রান্না করতে ইচ্ছা করছিল না, তাও রান্না করলাম। শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। এখানে আমার ভিডিওটা শেষ করছি। Bye, tata.